বলুন, খুশি হলে প্রশংসা করবেন কার? আওয়াজ করে বলেন, খুব প্রশংসা করবেন কার? আবার আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। আমি আমার আলোচনার পূর্বে আমি আপনাদেরকে একটু বিরক্ত করতে যাচ্ছি। আপনারা যারা বসে আছেন মেহরবানি করে খালি জায়গা পূরণ করে সামনে চলে আসুন, একদম মৌচাকের মতন গায়ে গায়ে লেগে বসুন। যারা বাড়ি ঘর আছেন, একজনের কথা বলবেন না। যারা বাড়ি ঘরে আছেন, দোকানে পাটে আছেন, রাস্তাঘাটে আছেন, মেহরবানি করে আপনারা সকলেই জান্নাতের টুকরা অংশগ্রহণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। ছোট ছোট বাচ্চারা তোমরা কথা বলবে না, ছোট ছোট বাচ্চারা তোমরা কথা বলবে না। আপনারা মেহরবানি করে সামনে চলে আসুন, খালি জায়গা পূরণ করে দাও, এই খালি জায়গা পূরণ করেন। এই যে মুরব্বী, আপনারা সামনে চলে আসুন।
মানে নাস্তা হিসাবে হুজুর, নাস্তা হিসাবে দিলে হুজুর ওয়াজ আরম্ভ হওয়ার বাদে বেশি বেশি নাই।
এখন দিতেন নি তো দিলে দেন না, চট করে দিয়ে দেন।
ওয়ান টুর ভিতরে আপনারা থোড়া সারিবদ্ধভাবে বল বাদে আটিয়া বল, থোড়া লাইন ধরে বল। ওয়ান টুর ভিতরে
সামান্য মানুষ দিয়ে দেন না এইভাবে।
দুইজন উঠো না, আরো আরো দুজন উঠো না।
ভাই আমরা কথা না বলি। যারা বাড়িঘরে আছেন, দোকানে পাটে আছেন, রাস্তাঘাটে আছেন, মেহরবানি করে সকলে আজকে মাহফিলে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ যেন প্রত্যেকের মাহফিলে আসার জন্য, বসার জন্য, কোরআন শোনার জন্য আল্লাহ যেন প্রত্যেকের তৌফিক দেন। আমরা সকলে চিৎকার করি বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আওয়াজ করে বলুন আল্লাহুম্মা আমিন। আওয়াজ করে একটা তাকবীর দিয়ে দেন, নারায়ে তাকবীর। আওয়াজ করে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা এখন কথা বলবেন না, সিন্নি দিচ্ছে, আস্তে আস্তে আপনারা সিন্নিটা পকেটে নিয়ে নেন, বাড়িতে গিয়ে আস্তে আস্তে খাবেন। এখন খাবেন না, নষ্ট হয়ে যাবে, বিছনা নষ্ট হবে, হাত নষ্ট হবে, মুখ নষ্ট হবে, এখন খাবেন না। বলে ইনশাল্লাহ। লোকজন আর হবে না, মানুষ কি এই মানুষ না, আর আসবে না মানুষ কিছু,
আসবেন কেউ আওয়াজ
আগে আরো বেশি ছিল না। হুম,
আসবেন তো।
আপনারা কমিটির যে কোনো একটা মানুষ এখানে আসতে বলেন, কমিটির কমিটির ওয়ালাইকুম সালাম। আপনি প্রোগ্রামে আসবেন না? না, এটা বলছি না, প্রোগ্রামে আসবেন নি? কোথায় আছে? এখন কোথায় আছে? না, ওই যে ত্রিপুরার যে মৌলানা লুৎফুর রহমান, উনিকে একটু বলে দেন যাতে আমাকে নিয়ে যায়। উনি কি চলে গেছে নাকি? উনি আমাকে বললো নিয়ে যাবে, এখন আবার চলে গেল। না, আর দরকার নেই। আপনার সাথে আমার দেখা হবে না, আপনার সাথে আমার দেখা হবে না। আজকে দেখা হবে। আচ্ছা, ক্লিয়ার হচ্ছে? সারছে নি?
কি আসবো? কি আসবো? না, আর দরকার নেই তো, এখন সারছি নি।
আচ্ছা।
আমরা কথা না বলি ভাই, এই বাচ্চারা তোমরা কথা বলবে না। আপনারা কমিটির যে কোনো একজন মানুষ এখানে বসেন, বাচ্চাটা ডিস্টার্ব করতেছে, আর যেটা ডিস্টার্ব করবো আসতে তারে মা।